এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি একাদশী স্পেশাল সাবু দিয়ে করে নেওয়া দুর্দান্ত সুস্বাদু একটি পাপড়ের রেসিপি। মুচমুচে দারুণ সুস্বাদু পাপড়ের এই রেসিপিটি দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। পাপড়ের এই রেসিপিটা করে নেওয়ার জন্য আমি বেশ কিছুটা সাবু নিয়েছি। সাবুগুলো জল দিয়ে বেশ কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পর সাবুগুলো 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। সাবুগুলো যখন খুব ভালো করে ভিজে গেছে, এখন একটি চালনি দিয়ে চেলে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। সাবুগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর 3টি বাটিতে আলাদা করে রেখে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে 2টি বাটিতে ফুড কালার মিশিয়ে দিয়েছি। ইচ্ছা করলে কালারটা ছাড়াও করে নিতে পারেন, আমি দেখার সুন্দরের জন্য দিয়ে নিয়েছি। পাপড়গুলো করে নেওয়ার জন্য ছোট ছোট স্টিলের থালা নিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে প্লেটগুলোতে দিয়ে দিচ্ছি। পাপড়গুলো করে নেওয়ার জন্য আমি বেশ কিছু মশলার কৌটার ঢাকনা নিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু পাপড়গুলো সিদ্ধ করার পরে তোলা যাবে না। যতটা সম্ভব পাতলা করে ঢাকনাগুলোতে দিয়ে দিচ্ছি।
রাইস কুকারের বাটিটা নিয়ে বাটিতে বেশ অনেকটা জল দিয়ে জলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। জলটা খুব ভালো গরম হয়ে গেলে রাইস কুকারের ট্রেটা এখানে দিয়ে দিয়ে সাবুর পাপড়গুলো যে পাতলা করে দিয়ে রেখেছিলাম এর উপর দিয়ে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 3-4 মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে একটি চামচ দিয়ে তুলে নিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে তুলে নিতে যাবেন না, এগুলো কিন্তু খুব বেশি গরম। মশলার কৌটার ঢাকনাগুলোর উপর যে পাপড়গুলো দিয়ে নিয়েছিলাম একই রকমভাবে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার পর স্টিলের থালার মধ্যে যে পাপড়গুলো দিয়ে নিয়েছি এগুলো ঠিক এরকমভাবে আলতো হাতে তুলে নিতে হবে, না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। মশলার কৌটার ঢাকনাতে যে পাপড়গুলো দিয়ে নিয়েছি এগুলো কিন্তু ঠিক এরকমভাবে ঝাঁকি দিলে উঠে যাবে। একই রকমভাবে আমি কিন্তু সবগুলো পাপড় সিদ্ধ করে তুলে নিয়েছি। এবার রোদে শুকিয়ে নেবার পালা। খুব ভালো করে 2 দিন রোদে শুকিয়ে নিয়েছি। খুব ভালো করে রোদে শুকিয়ে নেওয়ার পর এবার পাপড়গুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সানফ্লাওয়ার তেল দিয়ে দিয়েছি। খুব বেশি পরিমাণে তেলের দরকার নেই। তেল দিয়ে তেলটা খুব ভালো গরম হয়ে গেলে পাপড়গুলো দিয়ে দিচ্ছি। আমার সাথে থেকে দেখে নিন এই পাপড়গুলো কতটা ভালো হয়।
একাদশীর দিন করে নিলে অবশ্যই কিন্তু সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। এর জন্য আমি কিন্তু সানফ্লাওয়ার তেল দিয়ে পাপড়গুলো ভেজে নিয়েছি। একাদশী স্পেশাল পাপড়ের রেসিপিগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিন্ন ধরনের সুস্বাদু সুস্বাদু একাদশী রেসিপি, জন্মাষ্টমীর রেসিপি, রাধাষ্টমী রেসিপি এবং বিভিন্ন ভোগের প্রসাদ এর রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।